আর জি করের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে বাটা মোড় প্রতিবাদ সভা। বাম ছাত্র যুব সংগঠনের উদ্যোগে করা হয় প্রতিবাদ সভা। পথনাটিকা থেকে শুরু করে নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানানো হয়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সমাজের বিভিন্ন স্তরের মানুষ অভয়ার ন্যায় বিচারের দাবিতে রাজপথে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এই মিছিল থামবে না, এই মিছিল মহামিছিল, এই মিছিল থামবে না। ওরে নিশান দৃঢ় নিশান, এই নিশান নামবে না। আজ সময় ভুল না হয় চিতিয়ে বুক অশ্রুকে, ভুল না হয় চিনে নিতে বন্ধুকে শত্রুকে। এই মিছিল মহামিছিল, এই মিছিল ভরা কোটাল, এই মিছিল বাঁধভাঙা, এই মিছিল কি উত্তাল। আজ মিছিল কাল মিছিল, এই মিছিল অনিঃশেষ, কি নির্ভীক বাঁচাবো ঠিক, আমার দেশ তোমার দেশ। এই মিছিল।
পরিকল্পনা ছিল এই ধরনের একটা কর্মসূচি করার। আজকে আমরা এটা মানে সফলতা করতে পারছি এখন পর্যন্ত যা হয়েছে। তো অনেকক্ষণ ধরে এই প্রোগ্রামটা চলবে, রাত দশটাও পার হয়ে যেতে পারে। তবে এই কর্মসূচিটা শুধু কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই কর্মসূচির মাধ্যমে আরজিকরের যে ঘটনা, তার দ্রুত বিচারের দাবিতে যে বার্তা আমরা সর্বস্তরের মানুষের কাছে আরো বেশি বেশি করে পৌঁছে দিতে চাই।